দেখেছেন যে শেখ হাসিনার পলাতক পুত্র জয় পাঁচ তারিখের পরে ভারতকে আহ্বান জানিয়েছে বাহাত্তরের সংবিধানকে সমুন্নত রাখার জন্য। এখানে কিন্তু বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। বিএনপি একবার মুক্তিযুদ্ধের চেতনার কার্ড খেলতেছে, আরেকবার ধর্মের কার্ড খেলতেছে। আপনারা দয়া করে এই ব্যাপারে সতর্ক থাকবেন যে বিএনপি বলছে যে এই জুলাই সনদে নাকি এই পঞ্চম সংশোধনী যেটা ছিল একমাত্র আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস, এটাকে নাকি বাতিল করা হচ্ছে। এটা কিন্তু একদম মিথ্যা কথা, এটা আমরা বুঝি। বিএনপির নেতা নেতারা যেরকমই হোক, তৃণমূলের মানুষজন আমাদেরই মতো সাধারণ মানুষ, তারা চায় জুলাই সনদ বাস্তবায়ন হোক। তবু যদি ধরে নিলাম বিএনপি পঁয়ত্রিশ পার্সেন্ট না ভোট দেয়, বাকি পঁয়ষট্টি পার্সেন্ট বাংলাদেশের মানুষ বিপুল ভোটে গণভোটকে হ্যাঁ ভোটে পরিণত করবে, তখন বিএনপি নিজেকে আয়নায় মুখ দেখাবে কিভাবে?
P two
সুতরাং এই আমি মনে করি যে বিএনপির আজকে যারা পরামর্শক, বিএনপির আজকে যারা অ্যাক্টিভিস্ট, বিএনপির আজকে যারা বুদ্ধিজীবী, এরা প্রকৃত জাতীয়তাবাদী না এবং এরা বিএনপির ঘরের শত্রু বিভীষণ।
শুধু বাইট লাগবো, কিচ্ছু লাগবো না। আপনি চাপাই দিবি একটু।
তারা বিএনপির জন্য আত্মঘাতী রাজনীতি করছে। আমি এই সভার মধ্য দিয়ে বিএনপির যারা শীর্ষ পর্যায়ের নেতৃত্ব আছে তাদেরকে আমি আহ্বান জানাতে চাই, এই বুদ্ধিজীবীদের এবং এই যে যারা পুরনো আওয়ামী সেকুলার বাকশালী যে ন্যারেটিভ এবং মতাদর্শ বাংলাদেশে আবার চাপিয়ে দিতে চাচ্ছে, আপনারা তাদের খপ্পরে পড়েছেন। এখান থেকে আপনাদেরকে বের হতে হবে। এবং এই বুদ্ধিজীবীদেরকে, আপনাদেরকে বুদ্ধিজীবীর অভাব পড়েছে কেন? আপনারা ওই বাকশালী কিংবা ওই যারা বাংলাদেশকে আগের জায়গায় নিয়ে যেতে চায় ওই বুদ্ধিজীবীদের খপ্পরে কেন পড়লেন? এবং পরে আজকে তাদের খপ্পরে পড়ে আপনারা বিএনপির মতো একটা দল না ভোটের ক্যাম্পেইন করতেছে, কতটা আত্মঘাতী হতে পারে এটা? এখন শেষ কথা হলো যে জুলাই সনদ, আপনারা এটা এখানে আলাপ করেছেন যে জুলাই সনদের মূলনীতির প্রশ্নটা আমি শুধু একটু বলতে চাই। এখানে কিন্তু বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। বিএনপি একবার মুক্তিযুদ্ধের চেতনার কার্ড খেলতেছে, আরেকবার ধর্মের কার্ড খেলতেছে। আপনারা দয়া করে এই ব্যাপারে সতর্ক থাকবেন যে বিএনপি বলছে যে এই জুলাই সনদে নাকি এই পঞ্চম সংশোধনী যেটা ছিল একমাত্র আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস, এটাকে নাকি বাতিল করা হচ্ছে। এটা কিন্তু একদম মিথ্যা কথা। আমি আপনারা পুরো আলোচনার লাইভ টেলিকাস্ট আছে, আপনারা দেখেন। তারপরে আমি আপনাকে সাক্ষী দিচ্ছি ওখানে একজন উপস্থিত ব্যক্তি হিসেবে, কমিশনে আলোচনাটা হয়েছে যে যখন বাম দলগুলো বাহাত্তরের চার মূলনীতি নিয়ে আপত্তি করেছে এবং তারা ওয়াকআউট করে এক ধরনের অচল অবস্থা সৃষ্টি করছিল, তখন কমিশন বলেছে ঠিক আছে এই চারটা থাকবে। যখন বিএনপির দাবি, বিএনপি এবং জামায়াত ইসলামের দাবি হচ্ছে এবং অন্যান্য ইসলামপন্থীরাও সম্ভবত এই দাবি করেছেন যে একমাত্র আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস এটা ফিরে আসুক, এটার কেউ বিরোধিতা করে নাই। এখন কমিশন বলেছে যে এটা পরবর্তী সংসদ সিদ্ধান্ত নেবে। এখন বিএনপি তো আপনারা এটা বুঝেন, বিএনপির তো এটা অস্তিত্বের ব্যাপার। আগামী সংসদে তারা ক্ষমতায় আসলে ডেফিনেটলি তারা পঞ্চম সংসদ মানে সংশোধনীকে রিভাইভ করবে, এছাড়া কি তাদের অস্তিত্ব থাকে? যদি পঞ্চম সংশোধনীকে রিভাইভ করে তাহলে অটোমেটিক্যালি ওই একমাত্র আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস ফিরে আসবে। ফলে এটা নিয়ে কিন্তু কথা হয়নি। আমরা আমাদের জায়গা থেকে বলেছি এই জিনিসগুলো থাকবে। এর পাশাপাশি মুক্তিযুদ্ধের যে তিন মূলনীতি, এই তিন মূলনীতিকে রিস্টোর করেন, আনেন সব মূলনীতিতে। এর পাশাপাশি যেহেতু ধর্মনিরপেক্ষতার একটা ইংরেজি করা হয় সেকুলারিজম, এবং বহির্বিশ্ব বিশেষত পশ্চিমা দুনিয়ায় আপনাকে আপনার অবস্থানটা মানে জাস্টিফাই করতে হবে, তখন তারা মনে করে যে বাংলাদেশ থেকে সেকুলারিজম বাদ যাচ্ছে। সে কারণে আমরা বলেছি যে ধর্মীয় সম্প্রীতি ও স্বাধীনতা এটাকে যুক্ত করেন। এই হচ্ছে আলোচনা। এতে করে কিন্তু একমাত্র আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস এটা কিন্তু বাদ যাচ্ছে না। ফলে আপনাদেরকে মানে এটা তারা মনে করে যে আমরা কিছু বুঝি না এবং আমাদেরকে এটা সহজেই উত্তেজিত করা যাবে। ব্যাপারটা এত সহজ না। আমরা এই জুলাই সনদটা আমাদের সামনে আছে, আমাদের সামনে আছে, আপনারা খুললেই দেখতে পারবেন যে সেখানে কি আলোচনা হয়েছে। এবং এখন এই যে গণভোট এবং নোট অফ ডিসেন্ট নিয়ে আলোচনা হয়েছে, আমরা আপনারা এখানে সবাই বুঝেন নোট অফ ডিসেন্ট মানে হলো যে ভিন্ন মত সহকারে একমত, যে আমার ভিন্ন মত আছে আপনারা আগান, এর বাইরে নোট অফ ডিসেন্টের কোনো অর্থ হয় না। বিএনপি বলতেছে গণভোটে জনগণ পাশ করিয়ে দেওয়ার পরেও তারা পার্লামেন্টে গিয়ে, তাদের একটা ধারণা হয়েছে যে তারাই পার্লামেন্টে যাবে, তো তারা পার্লামেন্টে গিয়ে এটার উপর আবার তারা ছড়ি ঘোরাবে। গণরায়ের উপরে, জনগণের মতামতের উপরে কোনো দলীয় মতামত প্রাধান্য পেতে পারে না। এই জিনিসগুলো আমাদেরকে বলতে হবে এবং জুলাই সনদের মধ্য দিয়ে বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের চূড়ান্ত কবর রচনা করতে হবে। কারণ এটার মধ্য দিয়ে বাংলাদেশে যদি একটা কোহেরেন্ট, একটা সুসংহত সাংবিধানিক ব্যবস্থা থাকে, সবচেয়ে বড় এটাকে যারা ভয় পায় তারা হচ্ছে ভারত। আপনি দেখেছেন যে শেখ হাসিনার পলাতক পুত্র জয় পাঁচ তারিখের পরে ভারতকে আহ্বান জানিয়েছে বাহাত্তরের সংবিধানকে সমুন্নত রাখার জন্য। ফলে আমরা যদি একটা সুন্দর সাংবিধানিক ব্যবস্থা করে ফেলতে পারি, এটা ভারতের সবচেয়ে ভয়, কারণ এখানে একটা দুর্বল সাংবিধানিক ব্যবস্থা, নাজুক সাংবিধানিক ব্যবস্থা থাকবে এবং অনির্বাচিত সরকার থাকবে, তাদের উপর ছড়ি ঘোরাবে ভারত। এটাই হচ্ছে ডিজাইন। আমাদের ডিজাইন হচ্ছে পাল্টা ডিজাইন, যে জুলাই সনদ এটা এটা চূড়ান্ত কিছু না, এটা দিয়ে আমাদের একেবারে সব পরিবর্তন আমরা আনতে পারছি না, কিন্তু এটা একটা welcome change, এটাকে আপহোল্ড করে বাকি সংগ্রাম তো রাজনৈতিক সংগ্রাম, এটা তো আমাদের করতে থাকতেই হবে।